রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে বঙ্গোপসাগর পাড়ি দিতেছি। এখানে প্রচুর ওয়েদার খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালো আছে। আমরা আজকে কয়েকটা জাহাজই সেলিং করেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে যদি তাকাই সাগর আর সাগর, পানি আর পানি, কোনো কূল নাই, কিনার নাই। যেদিকে তাকাই যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অনুগ্রহ করে ভিডিও এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা জানাবেন। আমি চেষ্টা করি সাগরের নিত্য নতুন কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য, যেগুলো আপনারা আগে কখনো দেখেন নাই কোনো চ্যানেলের মাধ্যমে। তাই অনুগ্রহ করে আপনারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে, চলুন একটু একটা জালের মাছ ধরার নৌকা দেখাবো, যেটা আপনার মাছ ধরে সাগরে। দেখতে পাচ্ছেন জেলে ভাইরা মাছ ধরে কিভাবে জাল ফালায় সাগরে। গভীর সাগরে তারা মাছ ধরার জন্য পারদর্শী। এটা এখন বর্তমানে জাল ফালাইতেছে ওনারা, দেখেন এই যে কঠিন সাহস এদের। কোনো রেইনকোট নাই, কিচ্ছু নাই, বৃষ্টি ওর পলিথিন গায়ে, সবারই পলিথিন গায়ে দেয়া। আমি যদি একটু জুম করি দেখতে পাচ্ছেন আরে বাপ রে বাপ, কারবারটা দেখছেন।
তো যাই হোক, আমাদের সামনে একটা জাহাজ আছে, সানিয়াত সেভেন। আমার ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা জানাবেন। আপনারা যদিও দেখতে পান এখানে অনেক পানি, পানির কোনো অভাব নেই। এই পানির ভেতরে থাকা সত্ত্বেও আমাদেরকে অনেক সময় পানির সংকটে পড়া লাগে, খাওয়ার পানি এবং ব্যবহারিক পানি। খাওয়ার পানি থাকে না, ব্যবহারের পানি থাকে না অনেক সময় আমাদের। এই পানিগুলো একবারে লবণাক্ত, একবারে লবণাক্ত, এগুলা মুখে দেওয়ার মতো অবস্থা নাই। শরীরে তো প্রশ্নই আসে না, শরীরে এবং মুখে প্রশ্নই আসে না। তো যে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন দয়া করে আপনাদের অবস্থান জানাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সাগরের কিছু দৃশ্য তুলে ধরার জন্য সবসময় চেষ্টা করি। তো দয়া করে যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আমি অনুপ্রাণিত হব না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি অনুপ্রাণিত হব কন্টিনিউ লাইভে আসার জন্য। ভিডিও ক্লিয়ার আছে কিনা তাও জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন তাও জানানোর জন্য অনুরোধ রইল। প্রচুর ওয়েদার খারাপ ছিল, এখন একটু ভালো আছে মোটামুটি। আমি বেশিক্ষণ লাইভটি করব না, লাইভটি আট মিনিট নয় মিনিট নয় মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ করে দিব লাইভটি। আহ আল্লাহ আল্লাহ, এ কেমন জীবন, কেউ মারা গেলে আমরা যায় দেখবো না, প্রিয় মানুষটাকে দেখারও সুযোগ হবে না মারা গেলে। সাগর থেকে নামা যাবে না, বাড়ি যাওয়া যাবে না, দেখতে পারবো না। নাবিকদের জীবনই এমন।
ও আল্লাহ, ও আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকের ভিতর। কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা সব নাবিকের জন্য। এই নদী, এই সাগর, এই সময় চলে যাচ্ছে, জীবনের সময় চলে যাচ্ছে অনেকগুলা। হ্যাঁ, আল্লাহ ভরসা। আসলে নেট আসলে নেটওয়ার্ক সংকটের কারণে বারবার আমার লাইভটি কেটে যাচ্ছে, নেটওয়ার্ক না থাকার কারণে। যাই হোক, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।